invention এবং discovery এই দুইটা ওয়ার্ড নিয়ে আমরা অনেক কনফিউশনে থাকি। দুইটার বাংলায় আমরা আবিষ্কার হিসেবে জানি ছোটবেলা থেকে, যার ফলে কিন্তু এই দ্বিধাদ্বন্দ্বটা হয় আমাদের মধ্যে। প্রথমে শাব্দিক অর্থ দিয়ে একটু ক্লিয়ার হই। ইনভেনশন মানে হলো উদ্ভাবন এবং discovery এর মানে আবিষ্কার বা উদ্ঘাটন। তো শাব্দিক অর্থ দিয়েও কিন্তু আলাদা করতে পারি আমরা। উদ্ভাবন বলতে নতুন কিছু তৈরি করা, অর্থাৎ যেটা আগে থেকে ছিল না নতুন ভাবে তৈরি করা। মেক বা বিল্ড এই শব্দগুলোর সাথে ইনভেনশনের পার্থক্য হলো, মেক মানে আমরা একটা জিনিস আগে থেকে তৈরি ছিল, অন্য কেউ তৈরি করছে, ওই জিনিসটা যদি আমি তৈরি করি সেক্ষেত্রে সেটা মেক বা বিল্ড। কিন্তু ইনভেনশন এর মানে হলো সেটাও তৈরি করা, কিন্তু এর আগে এই জিনিসটা কেউ তৈরি করে নাই। আবার discovery মানে উদ্ঘাটন বা উদ্ভাবন, এর মানে হলো এই জিনিসটা পৃথিবীতে আছে বা কোথাও আছে, সেই জিনিসটা এর আগে কেউ কখনো খোঁজ করে বের করতে পারে নাই বা এই জিনিসটা কারো অগোচরে কখনো পড়ে নাই। সেই জিনিসটা যদি কোনো একজন ব্যক্তি অগোচরে প্রথমবারের মতো পড়ে বা প্রথম সে সেই জিনিসটা খুঁজতে খুঁজতে পায় নতুন কিছু, জিনিসটা আছে আগে থেকে, তখন সেটা হলো discovery, বাংলায় আবিষ্কার বা উদ্ঘাটন। এবার উদাহরণে আসি। ধরুন কলম্বাস নামক এক ব্যক্তি আমেরিকা ডিসকভার করছে, এটা আমরা ছোটবেলায় পড়েছিলাম। তো এই আমেরিকাটা সে কিন্তু হাত দিয়ে বা যেভাবে হোক তৈরি করছে এমন না, কিন্তু এই আমেরিকা আগে থেকেই ছিল, বাট সে প্রথমবারের মতো সেখানে যে একটা এলাকা পর্যবেক্ষণ করে দেখছে যে এখানে আমি প্রথমবার আসলাম, এই জায়গাটার নাম তখন থেকে আমেরিকা। অথবা আমরা বইয়ে বিভিন্ন সময় পড়ি যে অমুক উদ্ভিদ আবিষ্কার করছে অমুক বিজ্ঞানী, ওই উদ্ভিদটা সে সর্বপ্রথম খুঁজে বের করতে পারছে, যেটা এর আগে কেউ বের করতে পারে নাই, কিন্তু এর আগে থেকে সেই জিনিসটা ছিল, যার ফলে সেই উদ্ভিদের আবিষ্কারক সে। একইভাবে আমরা যদি পৃথিবীতে কোনো মৌলের আবিষ্কার দেখি, এর মানে এমন না যে সেই মৌলটা এর আগে ছিল না, সেই মৌলটা প্রথমবারের মতো কোনো একজন ব্যক্তি বের করতে পারছে, উদ্ঘাটন করতে পারছে বিধায় সেই মৌলটার আবিষ্কারক সে, সে সেটা ডিসকভার করছে। কিন্তু আমি যদি বলি যে এরোপ্লেন আবিষ্কার করছে কে, ঘড়ি আবিষ্কার করছে কে, মোবাইল আবিষ্কার করছে কে, তখন সেটা কিন্তু আবিষ্কার কথাটা আমরা বাংলা ইউজ করি, কিন্তু সেটা মূলত ইনভেনশন, যেটা প্রকৃত বাংলা হয় উদ্ভাবন। আমি যদি বলি কম্পিউটার কে আবিষ্কার করছে, তো কম্পিউটার কে আবিষ্কার করছে এই কথাটা আমাদের মধ্যে প্রচুর প্রচলিত, কিন্তু কম্পিউটার মূলত আবিষ্কার করছে এমন না, কম্পিউটার ইনভেনশন করছে, উদ্ভাবন করছে। এর কারণ হলো সেই কম্পিউটার এর আগে পৃথিবীতে ছিল না, সে প্রথমবারের মতো সেটা তৈরি করছে। এটাই হলো discovery এবং invention, এই দুটার মধ্যে পার্থক্য।